মুর্শিদাবাদ জেলার ফরাক্কা ব্লকের অন্তর্গত বিন্দুগ্রাম খানপাড়ায় শিলান্যাস হল একটি ড্রেনের। শিলান্যাস করলেন ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, রাজ্যের তৃণমূলের সহসভাপতি মইনুল হক, পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবলু ঘোষ সহ বেরিয়াগ্রাম অঞ্চলের অন্যান্য নেতৃবৃন্দ ও গ্রামের সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন ফরাক্কা ব্লকের তৃণমূলের সভাপতি ইলিয়াস শেখ মহাশয়। এরই মধ্যে পবিত্র মা গঙ্গার বিন্দুগ্রামের পূর্ব দিকে এবং পবিত্র গঙ্গা মাতার পশ্চিম পাড়ে সিঁড়িঘাটের পরিদর্শন করলেন বিধায়ক মনিরুল ইসলাম। পরিদর্শন করতে যাওয়ার পথে পাশাপাশি গ্রামের মানুষের বিড়ি বেঁধে সংসার চালান এমন মা বোনেদের সঙ্গে জনসংযোগ সারলেন বিধায়ক মনিরুল ইসলাম। বিধায়ক মনিরুল ইসলাম জানালেন, ঘাটগুলি সহ ড্রেনের নির্মাণে প্রায় পঁচিশ লক্ষ টাকার কাজ শুরু হবে খুব শীঘ্রই। পাশাপাশি তিনি এও জানালেন, ওল্ড এনএইচ থার্টি ফোর আরও ভালোভাবে রিপেয়ারিং করার জন্য প্রায় তেরো কোটি টাকার প্রকল্প দ্রুত হাতে নেওয়া হবে। গ্রামবাসীরা বিভিন্ন সমস্যার পাশাপাশি জলের সমস্যা বিধায়কের কাছে ব্যক্ত করলে তিনি জানান, এক থেকে দুই বছরের মধ্যে পুরোপুরি আর্সেনিক মুক্ত জল ঘরে ঘরে নলের মাধ্যমে পৌঁছে যাবে। কিছুদিন আগেই তাঁরা শিলান্যাস এবং কাজ শুরু করেছেন বলে জানালেন। তিনি আরও জানান, এলাকার ছোটোখাটো রাস্তাঘাট, অলিগলি কোথাও আমরা কাঁচা রাস্তা রাখব না। খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবলু ঘোষ জানান, বিন্দুগ্রামে দুটো, হাড্ডি বন্যায় একটি, মিয়াজানপাড়ায় একটি, দিলওয়ারপুর দুটো, মোট ছয়টি সিঁড়িঘাট সহ ও একটি ড্রেনের শুভ উদ্বোধন বা শুভ শিলান্যাস হলো আজ। তিনি জানালেন, জলের ব্যাপারে তিনি দশ কাঠা জমি দান করেছেন পিএইচইকে, তার কাজ শুরুও হয়ে গেছে। গ্রামে গ্রামে পাইপলাইন বসানোর কাজও শুরু হয়ে গেছে। চলুন শোনাবো এবং দেখাবো আপনাদের সেই শিলান্যাস এবং পার্কিং টাইলস দিয়ে একেবারে নতুনভাবে, যাতে মানুষ স্নান করার সময় বা বর্ষাকালে স্লিপ খেয়ে পড়ে না যায়, সেই সজ্জিত সিঁড়ি যুক্ত ঘাটের ছবি আমরা আজ আপনাদের দর্শন করাবো। দেখতে থাকুন BHABDHARA চ্যানেল।
আচ্ছা, মূলত কি প্রোগ্রাম ছিল আপনাদের?
আজকে আমাদের বিন্দুগ্রাম বুথে একটা ড্রেনের শুভ উদ্বোধন হলো। আর আমাদের এই বিন্দুগ্রামে দুটো সিঁড়িঘাট করা হয়েছে, আর হাড্ডিবন্যাতে একটা, আর আপনার মিয়াজান পাড়ায় একটা, আর আপনার দেলুয়ারপুর বুথে দুটো, ছটা সিঁড়িঘাট এবং ড্রেনের শুভ উদ্বোধনটা আজকে করা হলো। আমাদের বিধায়ক সাহেব ছিলেন এবং প্রাক্তন বিধায়ক মইনুল হক সাহেবও ছিলেন। আমাদের বিধায়ক সাহেবের উদ্যোগে এই কাজগুলো আমি করতে পারলাম আর কি।
কত টাকার কাজ কমপ্লিট হলো?
প্রায় আপনার ছটা সিঁড়ি আর এটা দিয়ে আপনার প্রায় পঁচিশ লক্ষ টাকার মতো কাজ আজকে শিলান্যাস হলো।
আর কি কি কাজ বাকি রয়েছে? এখনো তো গ্রামের মানুষজন বলছে জলের একটা সমস্যা রয়েছে এলাকায়, কি বলবেন?
জলের সমস্যা তো আমাদের বিধায়ক সাহেব প্রায় বছর দেড়েকের মধ্যে মিটিয়ে দিবেন। এবার আমার এখানে আমি প্রায় দশ কাঠা মতো জমি পিএইচইকে দান করেছি, তার কাজও শুরু হয়ে গেছে। আপনার প্রত্যেকটা গ্রামে পাইপলাইনের কাজ চলছে, প্রত্যেকটা বাড়িতেই আপনার ট্যাপের মাধ্যমে জল পৌঁছে যাবে।
ঠিক আছে,
সিঁড়িটা বলল।
আজকে ওনার মূলত কি শিলান্যাস করলেন?
ঠিক আছে।
আজকে আমাদের বেনিয়াগ্রাম অঞ্চলের অন্তর্গত বিন্দু গ্রামে আর কি, আমাদের পাশেই গঙ্গা নদী, আমাদের এখানকার গ্রামবাসীর চাহিদা মতো চারটা ঘাট করা হলো আর কি। সেটা ঘাট পার্কিং টালি দিয়ে তৈরি করা হয়েছে, সৌন্দর্য যেন লাগে, টেকসই যেন হয়। আর আমাদের একটা ড্রেনের দাবি ছিল একটা গ্রামের, টোটাল মিলিয়ে প্রায় পঁচিশ লক্ষ টাকার কাজ আমরা আজকে উদ্বোধন করলাম। আমাদের ফারাক্কা বিধানসভার মধ্যে আমরা চেষ্টা করছি কোথাও কাঁচা রাস্তা বা গলিগুলি থাকবে না। রাজ্য সরকার আমাদেরকেই বলেছেন যেখানে যেটা কাজ আছে মানুষের কাছে যাও, মানুষের সুবিধা অসুবিধার কথা আপনারা শুনুন। আমরা টিম নিয়ে আর কি সবাইকে নিয়ে আমরা মানুষের রায় নিচ্ছি এবং কোথায় কি মানুষের ছোট ছোট চাহিদা আছে সেগুলো আমরা ঘাটতি পূরণ করার চেষ্টা করছি। আশা করি ফারাক্কা বিধানসভার মধ্যে কোনো কাঁচা রাস্তা থাকবে না। ড্রেন, গার্ডওয়াল, পানীয় জলের ব্যবস্থা, ইলেকট্রিকের ব্যবস্থা, স্বাস্থ্য, শিক্ষা সব দিক দিয়ে আমরা ফারাক্কা এগিয়ে চলেছি, এটা বলতে পারি আমি।
দাদা, পরে আপনি এসে এখানে এসে গ্রাম মানুষের সঙ্গে কথা বললেন এবং তারা একটা জানালেন যে একটা জলের একটা সংকট রয়েছে, কি বলবেন?
উনার বলার আগে আমরা জলের ব্যবস্থা করতে লেগেছি আর কি। জলের তো একটা সমস্যা ছিলই, যেটা হচ্ছে আর্সেনিক মুক্ত জল আর কি। হ্যাঁ, আমাদের এখানে লেয়ারটা বালি, তার কারণে টিউবওয়েলে জল আসে কিন্তু পরিষ্কার জল না। কিন্তু আমাদের রাজ্য সরকার ইতিমধ্যেই অলরেডি সতেরো কোটি টাকার টেন্ডার মানে বিন্দুগ্রামই অলরেডি হয়ে আছে, আর পাইপ লাইন পুঁততে লেগেছে। আমাদের এক বছর সময়ের মধ্যে প্রত্যেকটা ঘরে ঘরে পাইপ লাইন পৌঁছে যাবে। এবং আমি যেখানেই যাই মানুষ একটু আগ্রহের সাথে আমার সঙ্গে কথা বলার চেষ্টা করে, আমিও মানুষের সঙ্গে মেশার চেষ্টা করি। তাহলে আমরা একে অপরের যে সুবিধা অসুবিধা, মানুষ কিছু আমাদের সরকারের সুযোগ সুবিধাগুলো পাচ্ছে কিনা, বা আমাদের যারা জনপ্রতিনিধি আছে তারা খোঁজ খবর নিচ্ছে কিনা, যেমন পজিটিভ দিকটা আসছে, নেগেটিভ দিকটাও কিছুটা আসছে আর কি, সেগুলো আমরা মেরামত করার একটা জায়গা পাচ্ছি। মানুষ খুশি হচ্ছে কি এমএলএ সাহেব পাড়ায় পাড়ায় ঘুরছে, আমাদের খোঁজ খবর নিচ্ছে, তো মানুষকে আমরা মানুষের কাছে আমরা আশীর্বাদও চাইছি। তো এটা জনসংযোগও আপনি বলতে পারেন আর কি। এইভাবে আমাদের টিম ওয়ার্ক গোটা ফারাক্কাতে কাজ করে।